কেন আগে থেকে সেদ্ধ। এবার আমি বাঁধাকপিগুলো দিয়ে দেবো। এর মধ্যে দেবো চেরা কাঁচা লঙ্কা আর গাজর। অনেক কিছু আইটেম দিয়ে চাউমিন বানানো যায়, যেমন ডিম দেওয়া যায়, মাংস দেওয়া যায়, পেঁয়াজ দেওয়া যায়, কিন্তু আজকে আমি নিরামিষ বানাবো। এবার এর মধ্যে আমি চাউমিনটা দিয়ে দিচ্ছি। চাউমিনটা ভালো করে ভেজে নেব, কেন আগে থেকে সেদ্ধ করা ছিল চাউমিন। চাউমিন আমার হয়েই এসেছে। এর মধ্যে দেবো সোয়া সস। দেখতে কত ভালো লাগছে। এবার চাউমিনে আমি মশলাটা দিয়ে দেবো। চাউমিনের মশলাটা দিয়ে দিচ্ছি। চাউমিনটা আমার রেডি একদম। এবার এটা নামিয়ে আমি সার্ভ করে দেবো। দেখুন বন্ধুরা, চাউমিনটা আমার রেডি হয়ে গিয়েছে। ভালো থাকবেন, রাধে রাধে, সুস্থ থাকবেন।